যাত্রাপুর বাজারের একটু আগে একটা কীর্তন উপলক্ষে বাজনা বাজাতে, ঠিক আছে? তো এখন পজিশনে বেরোবে বলে খেতে গেছে। আমি একটু লাইভ করার সময় পেলাম, তা লাইভটা করলাম। তোমরা একটু চটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। এখানে কত লোকজন আছে, বাজনাটা বাজাবো দেখ। সব মহিলারা খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে রেডি হতে যাবে। রেডি হয়ে এসে এই যে আমাদের সেট আপ এখানে, এই রোদ্দুরে, এই কড়া রোদ্দুরে, ঠিক আছে, সব ঢোলমোল ফেটে যাচ্ছে। তিনটে ঢোল আছে, আর এই ভাঙড়াটা নিয়ে এসেছি আজকে।
ঢোলটা একটুখানি কম কম
এই যে আমাদের ছেলিপুলি,
বাজিয়ে দে, কম না।
কি বললি?
ছেলিপুলি,
মনে হয় বলে খিলপুরে নাকি।
ক্ষীরপুলি না ছেলেপুলি। এই যে এই ভাইটা বাড়ি এখানে নাকি?
এ লাইভে ঢোকি মা, জলটা দে তো।
এত কাছে দেখো, খাওয়া দাওয়া করে হাত না ধুয়ে চলে এসছে।
ও যা জল যা, ও যা ওখানে।
এই
হ্যাঁ দেখছি
এখন তো না জল বল। এই
দেখতে হবে না, এসব জিনিস দেখতি নেই।
এ বাজাচ্ছে, আমি না
তোকে চিনা চিনা লাগছে ভাই,
কোথায়?
তোর চিনা চিনা লাগছে। তোর তোর বাড়িতে অন্নপ্রাশন বাজনা বাজাতে এসেছিলাম।
যেখানে একদম বারোটা মালগুলো চেনা যায় আর এমনি মালগুলো চেনা যায়।
হ্যাঁ
হ্যাঁ, এই ভাইয়ের অন্নপ্রাশন আমরা বাজনা বাজাতে এসে এখন না কেন
এ আমার অন্নপ্রাশন তোমাদেরকে তোমাদেরকে ডাকিনি।
কি জানলি কি করে?
তুই জানলি, তুই তখন এইটুকুনি ছিলি।
এই একটু জলটা কই? নিয়ে গেছে বেরোতে পারছে।
সবাই ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও।
রাখ থামবে দিয়েছিস।
হ্যাঁ বল, থাম্বনেল দেখ,
কোকিল থাম্বনেল তো মনে হয়।
কই দেখ থাম্বনেলটা, কোকিল থাম্বনেল নাকি? এখানে নেট বিশাল স্লো দেখছি। থাম্বনেল দেখাবে এখানে?
অন্নপ্রাশন গান এমন ইয়ে করছে বলে আমার অন্নপ্রাশন, আমার বাড়ি কোথায় বলো তো?
এই ইঁদুর ভাই, ইঁদুর ভাই
আমার
এদের ভাই হচ্ছে
একশো চব্বিশটা বেরিয়ে রয়েছে আমাকে,
ওই আমার ইয়ে আমার অন্ন আমার বাড়ি কোথায় বলো তো?
একশো চব্বিশটা।
বলে আমার বাড়ি কোথায় বলো তো তুমি?
এই তো এই পাড়ায়,
আমার কি
এই যাত্রা পড়ে
এই তো এই পাড়ায়
ভুল, আমার অন্নপ্রাশনে তুমি আসোনি।
এসেছি।
এ ভাই অত তো আর না, যাত্রা বেড়াতে এসছিস তো, সেটা তো বলা হচ্ছে।
হ্যাঁ আমার বাড়ি কালীনগর, আমার বাড়ি কালীনগর। হ্যাঁ
তোর বাড়ি তো কালীনগর, আমরাও জানি।
কারণ আমরা আমরা জানি তোর ডাক্তার তো মানে বেড়াতে এসছিস
চাপ।
এই পাশে বস,
কার বাড়ি
রাতে
কার বাড়ি বেড়াতে এসছি বলো?
অতবার জানি না তুই ভাই সাহেব
হ্যাঁ যায় না,
দাদুর বাড়ি।
চারজন চারজন দেখতে চারটে লাইক হবে।
এক দিদির বাড়ি এসছি
চারজন চারটে লাইক, চারজন চারটে লাইক।
চারজন চারটে লাইক করে দাও।
লাইক করে দাও, লাইক লাইক।
শালা ইঁদুর তো ইঁদুরই।
আমি না।
আজ আমরা কোথায় প্রোগ্রামে এসেছি বলে দে।
প্রোগ্রামে এসে কোনো ঘোরাই নাই।
দাদনাপুর, দাদনাপুর, যাত্রাপুর।
কিপুর, ভালো করে বল। যাত্রাপুর যাত্রা করতে এসেছি আমরা নাকি? নাকি মিস্ত্রি?
ভাবছি ভাই যাত্রাপুর এই দুই চালা যাত্রাপুর
আমরা বংলুচ্চার ফ্যান, ঠিক আছে, বংলুচ্চা কমিটির ফ্যান আমরা। তো সাতজন আছে লাইভে, লাইভটাকে সবাই লাইক করে দাও।
ছজন হয়ে গেছে,
একটা লাইক পেলাম,
সতেরো জন আছে লাইভে, লাইভটাকে সবাই লাইক করে দাও।
ষাট করে সতেরো।
একটা লাইক পেয়েছি, একটা।
দুটো লাইক হয়েছে, আর একটা লাইক করে দাও। আর কে কোথাতে বলছো সবাই একটু কমেন্ট করে জানাও কিন্তু।
ওইতে ঘোরা নিয়েছি না, ওইতে ঘোরায় নিয়েছিস? খিচুড়ি বলে খাবার নিয়ে যা।
এ কমেন্ট করা যাচ্ছে নাকি দেখ তো, একটা কমেন্ট কর দেখি।
হ্যাঁ আচ্ছা যা দেখছি
আমরা এই যে যাত্রাপুর চলে এসেছি বাজনা বাজাতে, এইটা আমাদের Tasa ম্যান।
হাই।
Tasa ম্যানের নাম হলো চাইনা ইঁদুর, ঠিক আছে,
হুম, ইঁদুর ভাই,
ইঁদুর ভাই,
তোমার নাম কি?
ইদুল ভাই,
ইঁদুরি।
ইদুলি ভাই।
এত গরমে আমাদের ঢোলমোল ফেটে যাচ্ছে, ঠিক আছে। দেখো একটা এক্সট্রা চামড়া এনেছি, যদি ঢোল বাই চান্স ফেটে যায়, ঠিক আছে, তাহলে স্যাটা স্যাট চামড়াটা লাগিয়ে নেবো।
দাদা আজকে তোমরা কোন জায়গায় আছো আর কিসের অনুষ্ঠানে?
ষোলো জন লাইভে আছে, প্লিজ লাইভটাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
কি লিখেছে?
দাদা আজকে তোমরা কোন জায়গায় আছো, কিসের অনুষ্ঠানে? আজকে আমরা আছি হলো যাত্রাপুর, একটা কীর্তন উপলক্ষে বাজনা বাজাতে এসেছি।
কীর্তন, কীর্তন।
আমি জানি জায়গা হচ্ছে।
দেখো মাল ইয়ে বাড়াচ্ছে, এ বাড়াচ্ছে।
ও ও
এটা কে?
বাহ, কি শতরূপ এস এ টি Tasa লিখানে।
সতেরো বাতাসা নাকি?
কোথায় বাড়ি তোমাদের? আমাদের বাড়ি কৃষ্ণনগর,
কৃষ্ণনগর
এই আমার বাড়িতে কৃষ্ণনগর।
দোগাছি মন্দির পাড়া।
কৃষ্ণনগর দোগাছি মন্দির পাড়া। আমরা যে প্রোগ্রামে এসেছি যাত্রাপুর বাজার।
এটা ইউটিউব চ্যানেল আছে আমার, একটা ইউটিউব চ্যানেল আছে আমার।
তোমাদের বাড়ি কোথায় দাদা?
আমি নেই। আমার ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
কি কি চ্যানেল তোর? কি চ্যানেল?
আমার চ্যানেল আছে
চ্যানেল নাম কি?
নন্ট ঘটক
চ্যানেলের নাম কি?
নান্টু ঘটক।
হ্যাঁ, নামটা না কি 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 রায়মন্ডল, রাজমন্ডল।
পানামন্ডল
আমিও
কাঁসা বাজায়।
কৃষ্ণ
কি বাজা বলছে? কে ওয়াই
কই কই কই
ক্যাশিও নাকি? কে ই কিবোর্ড,
কিবোর্ড
কিবোর্ড। আচ্ছা হ্যাঁ দাদা ভালো।
মানে ক্যাশিও।
তো তেঙ্গে তেঙ্গে লাগছে তোকে, ফোনটা ভালো করে ধর, তেঙ্গে তেঙ্গে লাগছে।
তোমার তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায় তোমার বাড়ি কোথায় দাদা? ক্যাশিওম্যান বাজাই, ক্যাশিও বাজাও, তোমার বাড়ি কোথায়?
আগে দেখে নাম করেছিলাম বলি
নাম হচ্ছে শতরূপ
শতরূপ,
সূত্রধর।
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 আমার একটা বান্ধবীর নাম আছে কি সোহানি সূত্রধর।
এ দাঁড়া, এ দামগুলো কে রেখেছে পিছনে?
মিঠি সূত্রধর,
দামগুলো কে রেখেছে? তুই রেখেছিস?
হ্যাঁ
তুইও রেখেছিস?
মিঠি সূত্রধর।
জানি না, জানি না।
বাড়িটা কিন্তু পিছায় রোদে যা টেম্পার, তোমরা আছে বাজনা একবারও বাজায়নি এখনো।
আমাদের বাড়ি পি ইউ আর পূর্ব বর্ধমান নাকি? এ কি এটা? P U R Purbasthali.
Purbasthali
আমি পূর্ব বর্ধমান বলছি, আয় কপাল রে। আরে একটু মূর্খটাই, মূর্খ না মানে ইংলিশ, ইংলিশে একটু কম আছি তো, তার জন্য ইংলিশ ইংলিশটা একটু পড়তে সমস্যা হয়, বুঝলা দাদা?
কোনো আমার ভিতরে প্যাকটা বেশি হয়ে গেছে তো। দাদার মুখটা একটু, ও মুখে দেখতে পারবো না,
তোমাদের সেটের নাম কি শতরূপদা?
একটু ম্যাচ করতে পার। ও লাগছে এই ইঁদুর মুখ মুখ কানা ইঁদুরের।
তোমাদের সেটের নাম কি? তোকে দেখে এগারো জনই হাসছে শালা। দেখ এই বিড়ালের মতন দাঁত শালা, সত্যি।
ছিল না কই না খুলে গেছে এটা। বলো এটা স্টিকার না বলো।
কোনটা?
এই যে এই যে এইটা
হ্যাঁ ওটা হলো বাঘের মুখ, বাঘের মুখ।
বাঘের মুখ তুলে নিয়ে এসেছিল,
বাঘের স্টিকার না,
স্টিকার না, এটা বাঘের ছাপা, এখানে বাঘের ছাপা দেওয়া হয়েছে।
তুলে নিয়ে এসেছে।
এই
এই খিস্তি, কে খিস্তি মারলো রে?
হায় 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 হায়, এক্ষুনি পুলিশ চলে আসবে।
এখনই পুলিশের কাছে ফোন করবো।
ভালো করে সোজা করে ধর বন্ধু, এরকম করে
বাঘের ছাপা।
যাওয়া।
লাগিয়েছে স্টিকার না আগে থেকে।
আমার বাড়ি
এই পানা পানা কাশাবেন
আরে
ছেলে পেলেকে সব কি দিল যেন একটা মদ,
আরে না,
লাল না সবুজ দিল?
কি কি ব্লু বলে রেড ব্লু নাকি
গাছের পাতা সবুজ। তার নাম কি?
আমার নাম তো বিশ্বাস।
তোজো। তোজো এখন বিজি, তোজো বিজি।
রয়্যাল এনফিল্ড
রয়্যাল এনফিল্ড। এ বলছে রয়্যাল এনফিল্ড ভাগ।
আমাদের বাড়ি এসেছিল তো বঙ্কিম।
এ ঘুরে দে, ঘুরে
এই ক্যামেরা কেন করতে হয়? ওই তোমাদের সাথে একটু ফানি ফানি করছে। আমাদের আমাদের ফানি চ্যানেল আছে একটা, ফানি ভিডিও বানাই আমরা।
পান্তাবাদ শর্ট কমেডি ভিডিও।
পান্তা ভাত,
ফোন করে একটা বুঝলি, এদিকে লেট হয়ে যাচ্ছে, বেরোবে
কি বুটের গন্ধ হচ্ছে, ছি ছি ছি।
কে করে আছে? আমি করে আসিনি।
কোন মানুষের কথা বলছে। এই তোমার কোথায়
কালকে ওই দাদাটা কোথায় গেলে? দাদাটার নাম যেন কি ছিল?
কন্ডম
কি নুন নুনুর, নুনুর পাড়ার সেট,
সন্তোষ কে শুভঙ্কর?
হ্যাঁ সে গাড়ি
সেটার নাম হলো নানুর, বাড়ি হলো নানুর।
হ্যাঁ, ওকে আমার নাম
নানু পূর্ব বর্ধমানের ওইদিকে না?
হ্যাঁ
সেই শুভঙ্করের দোকান আছে, ওর পাশে একটা দোকান আছে
হ্যাঁ, মোটর সাইকেল রিক্সারে ওকে আমার নাম দেয় বলবো।
পাঁচজন আছে, পাঁচটা লাইক চাই।
রিক্সায় না মোটরসাইকেল সারে।
পাঁচটা লাইক হলে পরে আমাদের হবে সাতটা লাইক।
এই যে আমাদের নিমাই চলে আসছে।
সাতটা লাইক করে দাও।
সাতটা লাইক।
মানে আর পাঁচজন আছে, পাঁচটা লাইক।
হে কদূর
এই তো তিনটে লাইক হয়েছে।
মানে আড্ডা মারছি না তোর সাথে? দাদা
আর কে কার কার কি গান রিকোয়েস্ট আছে?
হয়তো হয়ে গেছে যাচ্ছি।
যা যা গান
আজকে একটা নিউজ আছে, আমাদের যে ক্যাশিয়ার নেপাল কাকা, উনি আজকে একটা কাজে ব্যস্ত আছে, তাই আমাদের যে ক্যাশো বানাতে এসছে দেখো, এই যে পরিমলদা স্যার, আমাদের মাস্টার মশাই, আমাদের গুরুদেব,
এ ক্যাসে আমার পরিমল থেকে দেখাও, লাইভ গুরুদেব। দা
আজকে পরিমলদা আমাদের সাথে
চাপ একটু, চাপ একটু, চাপ
তুমি বসো, তুমি বসো, আরে বসো, আমরা তো বসেই থাকি সারাদিন।
বসে, আমরা আছি বসে। আমি বলছি
এই যে আর একটা সেট এসছে, ডগরের সেট।
আর খাবো না? ওই নাকি দিল না তোমাকে? এই পরিমাণ দিল না বলছে আর তাহলে বুঝলি তো।
কি দিল না? ওই দেখ মালদা ঘামে গেছে।
এবার দেখ, এবার দেখ খেলাটা জমবে।
পরিমালদা হচ্ছে আমাকে খাওয়ায় কিন্তু ফেসে যাওয়া পরে।
তাই বলছি
না না, আমাদের বাঁচায় রেখে যা খুশি করো, শুয়ে পড়ো, যা করো, আঙুলগুলো যাতে নড়ে তাহলেই হবে।
খবরদার না। বিট্টু পরিমল দাদু, পরিমল দা দাদু, পরিমল দাদু বিট্টু বলছে।
একটু হাস।
নাম কি ইউটিউব চ্যানেল নাম?
হ্যাঁ, Rani ma tasa,
YouTube channel নাম
হ্যাঁ, Rani ma tasa.
Rani ma tasa.
এটা আবার কি নাম?
এই খাই এবার একটা করে লোগো বসা দেবে ইউটিউব চ্যানেল।
এটা আবার কি নাম? হ্যাঁ, আমার আমি
নাচবি তো, নাচবি তো বাজনায়?
নাচে দেখা তো
এখানে রোডেতে বসে থাকবো এখানে।
এখানে হবে না।
তুই বাজনা বাজলে নাচবি তো?
হ্যাঁ,
হ্যাঁ ও সব রাতে বেলা
তোর নাম কি ভাই? তেঙ্গে তেঙ্গে। এই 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 ধত্ত ধত্ত। ছি যেমন বাচ্চা বাচ্চা কি স্বভাব দেখলি ভাই, কি দেখালো?
হয়ে গেছে।
ওসব দেখায় তাই কেউ? ছি ছি ছি। তোকে সবাই দেখছে, তোর বাড়ির লোকও দেখবে, ঠিক আছে?
কি হচ্ছে এটা? ভিডিও গেছে?
লাইভ ভিডিও হচ্ছে, লাইভ।
হ্যালো গাইস,
এ ভাই ভাই এ ভাই এ ভাই শোন, তুই নাচে দেখা তো কেউ নাচবি, একটু নাচতো।
একটু নাচতো দেখি, নাচতো।
যে নাচবি তাকে উঠে viral হয়ে আসবে।
তেঙ্গে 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 নাচ, তেঙ্গে তেঙ্গে।
ননি চালালে নাচবো, ননি
ননি দাঁড়া, ননি চালাবো, গান বাজাবো
ননি আর পাছারে এইটা আমাদের মেয়ে।
পাছারে, ঠিক আছে। নাচ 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 নাচ,
এই নাম্বার, এই চম্পা নাচ।
ও নাচ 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 নাচ।
ওরা আড্ডা মারছিস হয়েছে বল। এবার তো এবার বাংলা কন্ট্যাক্ট করে বোঝা গেল শোন।
লাইভ লাইভ তো
রাগ আছে তাদের আয়। এ বন্ধু এদেরকে লাল মাল দিলে
দশ হাজারটা রেগে যাবে, বাজনা বাজাতে হবে ছেলেপেলে এসে।
সেহেতু এবার থেকে কি বলতো লাল মাল
কটা বাজে দেখতে একটু?
বারোটা ষোলো,
আর সাবাস, দশটার সময় এসে বারোটা অবধি বসে আছি, ভাই কপাল রে।
দশটা কোথায়, এগারোটার সময় ঢুকেছি।
এ ভাই, এ ঢোলমোল ইয়ে করিস না।
এই মার মার মার
কটা বাজে? বারোটা,
ষোলো
মার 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 ভাই, সামনে বান্দা আছে, মার
বারোটা ষোলো।
দেখি ভাই, সত্য ভাই সত্য।
মার মার।
পরিমল ভাবছে বাড়িতে ঘুরে আসলেই ভালো হতো। পার্টি এখানে আমরা পৌঁছানো গেল দশটার সময়, এখানে পৌঁছে ওরা কি করবে আমার অত জানে মানে জানা নেই।
আর হাত
আজকে একবার মাস্টার মেরেছে সেদিন না তো
ইন্দুর
ভোটের দিনও এসেছিল।
ভুলে গেছে, ভুলে গেছে।
সবাই
এইটা দেখাতে
লাইভে কেউ নেই।
লাগাবা এটা, লাগাবা পরে যদি ফেটে যায় এটা না কিছু ওরা
লে লাঠি মাটি আমার কাছে তো এই লাঠিগুলো।
নাইনে ও আমার
কি করবে এটাকে?
তুই নাইনে পড়িস?
দাদার থেকে এক
না
ইমা তুই নাইনে কবে উঠলি?
না,
এইটুকুনো বাচ্চা ছেলে নাইনে পড়ে, মানা যায়?
টাকা দুটো আছি, দেখলে কি হচ্ছে?
তোর চাম পিঠের চামড়া দিয়ে বানানো।
লাইভে দুইজন আছে, প্লিজ লাইভটাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। চলো তোমাদেরকে একটু পাড়াটা ঘুরিয়ে নিয়ে আসি। একটা জিনিস দেখাচ্ছি, এখানকার নাচনে বালি, এরা সবাই নাচানাচি করবে, ঠিক আছে?
ছেলে পেলে আড্ডা মারছে না কেন বলতো, মাথা গরম হয়ে যাচ্ছে আমার।
ষষ্ঠীর কাছে ফোন কর, ষষ্ঠীর কাছে।
ওকে ফোন করছে, এই বন্ধু বেরিয়ে গেছে এখন।
আমার আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে, আমি কথা বলছি। হ্যালো হ্যালো, শোন শোন, হ্যালো শোন, তুই আমার কথা শোন। বলছি মালটা থাকলে পরে খাস, ঠিক আছে? এখন খেতে হবে না। হ্যাঁ তোরা চলে আয়, এখন আগে বাজায় এসে এখনো বানানো হয়নি বুঝলি তো, পরে খাস পরে খাস। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলে আয়। এনে এনে এনে।
লোক আছে তুমি
কে হয় দশরথ? তোর কে হয় দশরথ?
দাদু আমার জেঠু হয়, আমারই দাদু।
দাদু। দশরথ জ্যাঠা হলো আমাদের, আমাদের জ্যাঠা হয় বুঝলি তো।
দাদু হয়
তোর এই মুখে চোখে এনে কাটলো কি করে
গরুর লাঠি কবিতা তার কাছে দেওয়া হয় একদিন পয়সা।
লেগেছে?
বটতলায় ঝুল খাচ্ছিলাম বাসে গিয়ে
ওর পুঙায় বাদরের হাড় লাগানো আছে। বাজাস না বাজাস না।
পড়ে যাবা। এক পাশ দিয়ে আসি ওই পাশ থেকে।
ছেলেপেলেকে কি বলবো, গান মান হলে
আমাদের যে এইখানে যে ঠাকুর, ওই ঠাকুর দেখাতে যাচ্ছি, চলো।
আগে আমি তো রেগুলার খেতাম, এখন বন্ধই করছি।
এই যে রাধারানী আর কৃষ্ণ সাজেছে সবাই। মন্দিরে কালী ঠাকুর। কি বলতো, এখানে কালী পুজোর ইয়েতেই এই কীর্তনটা হয়। এই কালী পুজোর পুজোটার সঙ্গেই কীর্তনটা হয়ে যায়। তাই জন্য এখন হলো কীর্তনে যে পথসভা বেরোয়, পথসভাটা হবে, তারপরে হবে হলো কালী ঠাকুরের ভাসান সন্ধ্যেবেলার দিকে। আর ছেলেপেলে এখানে আছে, সবাই চলে এসছে, এখন বাজানো হবে, এখন বাজনা বাজবে। এই যে এখন সবাই এখন সবাই যাবে বাজনা বাজাতে। রাজ রাজ এ রাজ হাই করে দে।
এই রাস্তা, এই রাস্তা চ।
বিজয়
এই বাড়া ব্যাগের বাড়া কোনো সম্মান না বোধহয় বাড়া পাগল সুতা।
পূর্বস্থলী এ কদম হাই করে দে একটু,
এই ভালো করে রাখ।
একটু কথা বল, একটু কথা বল। আজকে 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 ইয়ে না Tasa বাজাতে কর্তাল বাজা।
আমি কথা বলবো না। বলো।
চ এ চ বিলাস, এ চ চ।
তাড়াতাড়ি আপনারা ধুলো ফেলে তাড়াতাড়ি অতি শীঘ্রই বেরিয়ে যান। প্রচন্ড দেরি করে আমাদের বেরিয়ে সব বেরিয়ে গেছে, তাদের প্রচন্ড অসুবিধা হচ্ছে। আর কতটা দাঁড়িয়ে থাকবে কি জানি না। প্রচন্ড আগে তাদের সাজা হয়ে গেছে, আর লেট করো না। আমাদের এখানে ভোজন আরতি শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে। তোমরা প্রচন্ড দেরি।
চোঙের গাড়িটা আনতে বলো।
তোমার গাড়িটা নিয়ে আসতে বল।